গেছে, শুরু হয়ে গেছে, চলে এসো সব ঝটাং পটাং করে, এক্ষুনি বেরাবো, যেতে হবে। তোমরা সব চলে এসো, আমার সাথে যেতে হবে তোমাদেরকেও। আমার যারা যারা ভালোবাসার মানুষরা রয়েছে তারা সব রেডি হয়ে যাও, আমার সাথে যেতে হবে, এক্ষুনি বেরাবো। এখন বাজে ঠিক 1:45, 1টা বেজে 46 মিনিট। তো ঝটপট করে চলে এসো। একজন গেস্টের জন্য অপেক্ষা করছি, সেও আমার সাথে যাবে, অন লাইভ সেও আমার সাথে যাবে হাজিরা দিতে। তো যারা যারা চলে এসছো ঝটাং পটাং করে লাইক কমেন্ট করো, বুঝতে পারবো। একজন চলে এসছো, লাইক করেছো, কমেন্টটাও করো, তাহলে বুঝতে পারবো কে আছো। একজন গেস্টের জন্য অপেক্ষা করছি, কারণ সেও আমার সাথে যাবে। এসেছি, রিয়া এসছে, আচ্ছা thank you Riya. Riya চলে এসছে। কোথায় যাচ্ছ? দেবলীনা মণ্ডল, আমি হাজিরা দিতে যাচ্ছি, আমাকে কেউ ডেকে পাঠিয়েছে, আমাকে ডেকে পাঠিয়েছে 2টোর সময়, এখন 1:45 বাজে। তোমরা সকলে রেডি থাকো, আমার সাথে কিন্তু যেতে হবে। মঞ্জুশ্রী চ্যাটার্জি আছি, thank you. Sanchita Sarkar, hello ভাই, কেমন আছো? ভালো আছি। কলকাতা আজমের, ইয়েস দাদা একদম thank you, এসে গেছি দাদা ভাই। অবুজ মন, রিয়া দেবনাথ নিয়ে হাজির হয়ে গেছি, ঝ্যাঁটা জুতো একদম। তো তোমরা আমার সাথে দয়া করে যেও, আমার ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। ঘোড়ামুখী কাঁপতে কাঁপতে আমার নাম্বার দিয়েছিল, ঘোড়ামুখী কাঁপতে কাঁপতে, মোয়ে মোয়ে ভাগনা মোয়ে মোয়ে, ঠিক আছে। তো ঘোড়ামুখী আমার নাম্বার দিয়েছিল, নুপুর দিয়ে চলে এসছে। কে এসছে? আচ্ছা কৌশিক চ্যাটার্জি, হাই সঞ্জয় দা, হ্যাঁ। অঞ্জনা চাকি, ঘোড়াকে দেখিয়ে দাও, এই যে দেখাচ্ছি, দাঁড়িয়ে রয়েছি আমি। এক্ষুনি আমার ঘেঁটি ধরে নিয়ে যাবে গো, ঘেঁটি ধরে নিয়ে যাবে দুপুর 2টোর সময় গো। আমাদের গেস্ট এসে উপস্থিত হয়েছে। তো আমাদের গেস্ট কে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। কোথায় গেল গেস্ট, কোথায় গেল? আবার একবার করুন। এই তো চলে এসছে আমাদের গেস্ট। আমি ভয় কাঁপছি, রিয়া বলছে।
আমি বাড়িতে রয়েছি, আমি অন্যের বাড়িতে রয়েছি, আমি নিজের বাড়িতে চলে যাব একটু পরে, সেখান দিয়ে তো ভালো মতন করবো।
আমাদের গেস্ট চলে এসছে।
জাস্ট একটা কথা বলার জন্য।
আচ্ছা,
বলো।
হ্যাঁ,
চলো।
তো আমি তো মোয়ে মোয়ে হয়ে গেছে, মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, ঠিক আছে। তো মামি বলেছিল আমাকে 2টোর সময় কোথাও যেতে হবে, তো এখনো বাজে, তোমাদের টাইম বলে দিচ্ছি 1:49 বাজে। তো তার জন্য এসছি মিথ্যাচারিতার।
আগে তুমি আমাকে একটা কথা বলো তো সঞ্জয়, কথাটা হচ্ছে এই তো চলে এসছে রেড সেলাম কমরেড দীপ্তি দি, ওই এখানে রাজনৈতিক কথাবার্তা। তোমার এই উনার স্যারের সাথে তো কিভাবে আলাপ?
আমার সাথে অনেক দিন ধরেই আলাপ, সবকিছু কি আর ফ্রন্টে আনতে হয়, সব গোপনে রাখতে হয়, গোপনে।
তাই?
এই স্যারের সাথে কিন্তু আমাদেরও ভীষণভাবে আলাপ আছে, বলেছে?
হ্যাঁ, বলেছে বলেছে। ও তো সকালবেলা রিম্পার সাথেও কথা বলিয়েছে, রিম্পার সাথেও কথা হচ্ছিল।
হ্যাঁ। আচ্ছা, এই হিউম্যান রাইটস এর বা একদম ইয়ে কিন্তু ভালো পদে আছেন।
হ্যাঁ, জানি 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 জানি।
হ্যাঁ ফারিয়া, রিয়া,
এই তো রিম্পা চলে এসছে, অর্পি চলে এসছে, ফারিয়া চলে এসছে, গ্লোরিয়াস বিউটি সেলুন চলে এসছে, তারপরে প্রিয়া চলে এসছে, ঝিলিক চলে এসছে, ঝিলিক দেবজিৎ ব্লগ, কলকাতা আজমের, ঝিলিক দেবজিৎ ব্লগ।
সব ভালো।
কেমন আছো? আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? দারুণ লাগছে দুজনকে একসঙ্গে, ফারিয়া বলছে।
কে তোমার জন্য
স্যারকে দেখে আমি অবাক।
দেখলাম আমি
এখন অনেক কিছু অবাক হবে রিম্পা, এখন অনেক কিছু অবাক হবে।
দেয়ালে দুটো
অবাক তো হবে 14 তারিখে, যেটা আমরা এসছি এখানে জানাতে তোমাদেরকে। এই দু এসছে,
না, গীতা যাচ্ছে না।
হ্যাঁ আমাদের এসছে, গীতাদি এসছে।
গীতাদি গীতাদি বলছে যাদবপুরে যাচ্ছ কিনা তুমি একটু বলে দাও।
হ্যাঁ এই তো রয়েছি, 1:45 বাজে, 1:45 বাজে, তার জন্যই তো এসছি এখনই ঝটাং পটাং করে ছটপট করে চলে এসছি। সঞ্জয় গুগলে ওনাকে খুঁজে পেলাম না, অমৃতা রয়চৌধুরী বলছে। কাকে?
কাকে?
Jhilik Debjit blog, thank you. হ্যাঁ কোথায় রয়েছি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তোমরা জানতে পারছো কে কার নামে কোথায় কি করছে না করছে, সব ঢপের চপের কি সব দিয়ে বেড়াচ্ছে। আমার তো ভয় লাগছে, পুড়ে দেবে বলছে। অপর্ণা সিংহ বলছে স্যারকে তোমরা আর কি দুজনেই যাচ্ছ? হ্যাঁ আমি আর দীপ্তিদি দুজনে মিলেই যাচ্ছি এখান থেকে, একদম এরকম করে দুজনে মিলে হাতে হাত মারবো সেই গুপি গাইন বাঘা বাইনের মতো, সোজা একেবারে লকআপে গিয়ে বসবো, ঠিক আছে?
একেবারে তাই, একেবারে তাই।
পারমিতা এসছে, পারমিতা এসছে। তো যাই হোক, এখানে কিছু বলার রয়েছে তোমাদেরকে, যার কারণে একত্রিত হয়েছি আমরা দুজনে আর সকলে। তো সেটা তোমাদেরকে জানাই। সেটা হচ্ছে আমরা আমাদের দিক থেকে একটা মিট আপ রেখেছি, ঠিক আছে? মিট আপটা হচ্ছে 14ই জানুয়ারি মিট আপ রয়েছে, দক্ষিণেশ্বরে মিট আপ রয়েছে। আমরা সকলে থাকছি সেদিনকার, আমি, দীপ্তিদি, ঠিক আছে, রিম্পা, ওদিকে আমাদের হচ্ছে কি বলে সোমাদি, তারপরে আমাদের গীতাদি, আমার দিক থেকে সমাজ ওয়ার্ল্ডের সোমাদি, ধরিত্রীদি থাকবে, ঠিক আছে, মুনমুনদি থাকবে, মিলি থাকবে, এছাড়া আদার্স আরো যতজন আছে সবাই থাকবে। মানে আমাদের যত ভালোবাসার মানুষরা রয়েছে তারা তো সকলেই থাকবে, আর তার সাথে তোমরাও থেকো সকলে মিলে। সকলে যারা যারা সত্যের সাথে রয়েছো, যারা যারা আমাদেরকে ভালোবাসো, যারা যারা আসতে চাও আমাদের মিট আপে, তো তারা সকলে মিলে 14ই জানুয়ারি, মনে হয় বুধবার পড়েছে না দীপ্তিদি?
না, সানডে।
14ই জানুয়ারি, দাঁড়া এক মিনিট দেখে নি। 14ই জানুয়ারি হচ্ছে তোমাদের আচ্ছা, সানডে পড়েছে, সানডে একদম ভালো দিনে পড়েছে, ভালো দিন, ঝাকাস দিন, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চাপ নেই।
হ্যাঁ, গোলাপির দিন না?
14ই জানুয়ারি হচ্ছে সানডে, তো আমরা সকলে থাকছি, তোমরাও সকলে থেকো, ওখানে এসো, ঠিক আছে?
ওইটা
ভালোবেসে সবাই সবার পাশে থাকবো, আমরা সত্যের সাথে থাকবো। অনেকজন থাকছে যারা ওখানকার লোকাল রয়েছে, যারা ভালোবাসো আমাদেরকে, যারা দেখো ভিডিওতে, তারা সকলে থেকো।
রিয়া আসছে, রিয়া, রিয়া দেবনাথ আসছে, খুব ভালো খবর রিয়া।
দিদি এবারে কিছু বলুন।
আমি বলবো যে রিয়া আসবে বলছি মিটআপে, খুব ভালো খবর। আর আমি তো ভাবিনি তোমাকে চশমার দোকানে দেখবো, আমি তো ভেবেছিলাম তুমি যাদবপুরে বসে থাকবে। কেন এইরকম তুমি?
রাজেশ বলছে দালালের দালাল। রাজেশ, রাজেশ থেকো, ঠিক আছে, রাজেশও থেকো, গড ব্লেস you দাদা, বন্দনা বলছে। বলুন দিদি, কিছু বললে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দামি কথা বলেছে, দালালের দালাল। লিগাল অ্যাডভাইসার সবসময় লিগাল কথাবার্তা বলবে, ইলিগালি কথাবার্তা বলবে না যে সঞ্জয়ের কে অ্যান্সার ব্যাক করো। কেউ বলে? আমি তো জীবনে শুনিনি। তার মানে বুঝতে পারছো কতটা হিংস্রতা তার মধ্যেও। দেখে আমাদের এসব কিছু না, আমরা যখন
দাদা কোথায় মিট আপ রাখবে গো? তোজো ব্লগ বলছে আমরা মিট আপ রাখবো দক্ষিণেশ্বর মন্দির চত্বরে, ঠিক আছে? কোথাও যেখানে থাকবে সেটা আমরা জানিয়ে দেবো পরবর্তীকালে। আবার আমরা আসবো লাইভে, এসে আবার আমরা ভালো করে জানিয়ে দেবো কোন জায়গায় করছি। কিন্তু 14ই জানুয়ারি সকালবেলা 10টা থেকে 10:30টার মধ্যে সকলে উপস্থিত হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
সুরতা।
সকলে থাকবো আমরা। ঝিলিক দেবজিৎ হাসছে, ভাইয়া খুব মিট আপ रखोगे भैया, कब मीटअप रखोगे? क्यूट शॉट বলছে। 14 जनवरी, 14 जनवरी संडे का दिन, सुबह 10 से 10:30 बजे के बीच दक्षिणेश्वर टेम्पल में हम लोग रखेंगे, ठीक है? वहां पर नजदीक में कहीं रखेंगे, जहां रखेंगे हम लोग बता देंगे।
হ্যাঁ, জয় মা ভবতারিণী। পারমিতা, জয় মা ভবতারিণী, হ্যাঁ একদম তাই।
সুতপা সরকার বলছে কমেন্টটা পড়ুন, আগে চলে গেল।
পূজা থাকবে। আচ্ছা, কমেন্টটা পড়ুন, গেল। ও আচ্ছা, মিসেস সরকার।
সুতপা সরকারের কমেন্টটা কোথায় গেল দেখতে পাচ্ছি না। কোথায় দূরবীন নিয়ে বসছি আপনাকে দেখতে, কারণ কুটুক করে কেউ যদি নিয়ে যায়। হ্যাঁ, ওই জন্য একদম বসে রয়েছি তো, আমিও তো দাঁড়িয়ে রয়েছি।
Thank you Kaushik, তোমাদের ভালো পথখালি চলে এসছো। মিস করবো গো মিট আপটা, সেই তো দিল্লিতে থাকলে তো অবশ্যই করে মিস করবে।
আপনারা সবাই মিলে যান না, আজ বহুদিন হলো যেন বেশ কিছু ছেলে মেয়ে লড়ে যাচ্ছে, সবাই মিলে তাদের পাশে দাঁড়ান।
পথখালি
মনীষা গুহ বলছে সবাই মিলে যান না, আজ বহুদিন হলো চক্কর জন্য খুব কিছু ছেলে মেয়ে লড়ে যাচ্ছে।
চাকরির জন্য ঠিকই বলেছো, একদম একদম, পারলে অবশ্যই যাবো।
হ্যাঁ, আমরা যাচ্ছি তো। দাদা কেমন আছেন?
সব সময় আমরা ভালোর সাথেই তো আছি। আজকে অনেকে অবাক হয়ে যাচ্ছে সঞ্জয়ের সাথে একসাথে দেখে।
ভলিউমটা আসতে হচ্ছে কেন বুঝতে পারছি
অ্যাকচুয়ালি সঞ্জয় ঠিক জায়গায় রয়েছে, সঞ্জয়ের তো পাশে থাকা তো বানতাই হয়, ইসিলিয়ে।
ভলিউমে আসছে না, ভলিউমটা স্লো হয়ে গেছে আমার কাছে, খুব নড়ে আসছে।
21 জন লাইক দিলে তো হবে না।
একদম থাকবো থাকবো দাদা, যাবো আমিও, পূজা ব্যানার্জি বলছে।
নাকি
তো সকলে এই লাইভটাকে তোমরা শেয়ার করে দিও পারলে, ঠিক আছে? আর যারা যারা রয়েছো তারা সবাই সবাইকে জানিয়ে দিও যে আমরা থাকছি সকলে সেদিনকার, তোমরাও সকলে থেকো। দীপ্তিদি, আপনার স্পিকারে কি আওয়াজ আসতে হচ্ছে? আমার ভলিউমটা আপনার খুব আস্তে আসছে,
এবার
ভলিউমটা একটু বাড়ান তো, না আসতেই হচ্ছে দেখছি। অন্যরা সবাই ঠিক শুনতে পাচ্ছ দীপ্তিদির ভয়েসটা, আমার ভয়েসটা
এই পারমিতা, রিম্পা সব শুনতে পাচ্ছ কি?
সবাই শুনতে পাচ্ছ? যাদবপুরের কেসটা কি হলো রিম্পা বলছে, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এখনো।
অল ক্লিয়ার,
আমায়রা গাল বলছে না, আমাকে বলছে যাদবপুরের কেসটা কি হলো।
শুনতে পাচ্ছি?
হাই দাদা কেমন আছো?
আমার তো একটা ভিডিও নামার দরকার।
আরশি বলছে ক্রিয়েশন ভালো আছি, অল ক্লিয়ার, অল ক্লিয়ার আছে বলছে। আমারই তার মানে কিছু প্রবলেম হচ্ছে সাউন্ডে, আমারই সাউন্ডটা কম আসছে। তো যাই হোক, जो बोलता है वो करता है और जो नहीं बोलता वो डेफिनेटली करता है, আমায়রা বলছে। এখন অনেক কিছু দেখা বাকি রয়েছে। সুলতা দি বলছে হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যাঁ তার মানে আমারই ভলিউমে কিছু প্রবলেম হচ্ছে। হেডফোন আছে আমার, ব্লুটুথ আছে, আনতে ভুলে গেছি। ঠিক আছে হোক, শুনতে পাচ্ছি। দীপ্তিদি কিছু বলুন এবারে, কিছু বলার থাকলে।
এই একটাই বলবো যে আমরা একটা লক্ষ্যে স্থির হয়ে রয়েছি।
মিষ্টু বলছে দাদা কোথা থেকে লাইভ করছো? এই তো কাজের জায়গা থেকে লাইভ করছি, আমি কাজে রয়েছি।
আর তুমি বলে দিয়েছো তো সঞ্জয়, মিট আপ কবে কখন?
গলার জোর আরো বাড়াও এবারে, আরস ক্রিয়েশন বলছে, আরসি ক্রিয়েশন। জিও দাদা আর জিও দীপ্তিদি না, চাপ হবে
ভালোবাসা জানাচ্ছে জিও দাদা, জিও দীপ্তিদি। উর্বশী,
না।
দীপ্তিদি কিছু বলো। কি বলবো রিম্পু? ও রিম্পু কি বলবো বলো? একটাই লক্ষ্য যে আমরাও অনেকদিন ধরে চাইছিলাম, দেবশ্রী টুকিটাকি বলছিল আমরাও একটা মিট আপ করি, মিট আপ করি।
হ্যাঁ তোমার স্টাইলে রিম্পা বলছে।
আমার স্টাইলে বলবো, হ্যাঁ <laughs> আমার স্টাইলে।
সোনিয়া বলছে যাদবপুর বলছে, সঞ্জয় কোথায়? এই তো দাঁড়িয়ে রয়েছি বুক চিতিয়ে,
সঞ্জয় যাদবপুর থানায় বসে বোধহয়।
এখনো বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছি যে আমি অন ক্যামেরা থাকবো, যে তোমার কাছে তুমি কোথাও গেছিলে কিনা, তোমার টাটা করছে দীপ্তিদি, তুমি কোথাও গেছিলে কিনা, তুমি কিছু করেছো কিনা, তোমায় কেউ নিয়ে গেছে কিনা, সেটারও অন ক্যামেরা প্রমাণ থাকবে, সেই জন্য রয়েছে এখানে।
হ্যালো দীপ্তিদি।
আমাকেও মানে গার্ড দিচ্ছে যে আদৌ আমি সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি।
খেলা সবে শুরু হয়েছে দীপ্তিদি।
হ্যাঁ সেটাই।
আপনার কথাটা খুব আস্তে শোনাচ্ছে।
হ্যাঁ পুষ্কি বলো।
হ্যাঁ, আমার তোমার এটা চালাও না,
চার্জও তো বেশি নেই,
ওটাই তো মারা গেছে সব কিছু,
1%।
ওটাই তো চাপ হয়ে গেছে।
আর সীমাটা বলছে এখানে কিছু বলতে না, ঠিক আছে, সুকিকে আরো বেশি করে খিস্তি।
আমারটাও ভলিউম খুব আস্তে আস্তে। তো দুজনকে একসাথে দেখে ভালো লাগলো।
দুজন একসাথে দেখে ভালো লাগলো।
কেয়ার ফর you বলছে, thank you দাদা। তোমাকে কি পোড়া রুটি খেতে দিয়েছে?
দাদা তুমি দীপ্তি মানে গেছো?
না না, আমাকে সকাল থেকে কিচ্ছু খেতে দেয়নি এখনো। আমি এটা নিয়ে খুব কমপ্লেন করব, আমাকে সকাল থেকে কিচ্ছু দেওয়া হয়নি। কিউট শর্ট বলছে, भैया रिप्लाई देना मुझे, मैं कहा आपके मीटअप में ओनली ब्लॉगर्स के लिए है कि मैं भी आ सकती हूँ?
তাই আমি আমি আসছি।
नहीं, सब आ सकते हो, सब आ सकते हो, जिसका आना है सब आओगे, सबके लिए हम लोग का ये मतलब मीटअप रखा हुआ है, सब आइए। और एक चीज कहेंगे जो মানে যেটা আমি বলতে চাইছি, যেটা হচ্ছে এই যে তোমরা দেখেছো কোনো একজন কুলাঙ্গার যে ইউটিউবে বসে বসে নোংরামো করে যাচ্ছে, মানুষের মানে সমাজে যারা ভালো কাজ করছে তাদেরকে টেনে টেনে নোংরামোতে টানছে, ঘরের মহিলাদেরকে হাত ধরে ধরে পরকিয়া করতে মানে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে এগিয়ে দিচ্ছে পরকিয়া করার জন্য। আর তার সাথে ধরো যে কি বলবো, তাদের সংসারে যখন তারা সেই সব ভুলে গিয়ে ভালো করে থাকতে চাইছে, তাদেরকে পিন করে যাচ্ছে কন্টিনিউ, তাদের personal message, personal voice call সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে সে অন ক্যামেরা ভিডিওতে বলেছে যে প্রতিটা মহিলাই নাকি কি করে পরকিয়া করে, প্রতিটা মহিলাই নাকি পরকিয়া করে বিয়ের পরেও, মানে স্বামী থাকতেও নাকি প্রতিটা মহিলা একটা করে পুরুষ রেখে দিয়েছে, তারা পরকিয়া করে। তো এটা হচ্ছে প্রতিটা নারীর জন্য অপমানজনক, প্রতিটা নারীর জন্য অপমানজনক যে প্রতিটা নারী যারা হয়তো সতীত্ব বজায় রেখে কন্টিনিউ নিজেদের স্বামীর সাথে মানে সংসার করে যাচ্ছে, হ্যাঁ, ভালো মা হয়ে বাচ্চাকে মানুষ করে যাচ্ছে, তো তাদেরও এটা অপমান যে ও প্রতিটা নারীকে জড়িয়ে দিয়েছে এই কথাটার সাথে যে রিম্পা তোমার নমস্কার করছে, নমস্কার। হ্যাঁ, তো প্রতিটা নারীকে জড়িয়ে নোংরা কথা যে প্রতিটা নারী নাকি পরকিয়া করে। তো যার জন্য তোমরা আমাদের মিটআপে থাকবে, তোমাদের যদি মনে হয় কারোর থেকে কোনো উত্তর নেবে, ঠিক আছে, কোনো প্রশ্ন ছুড়বে তাকে, হ্যাঁ শুনলাম সেও আশেপাশে কোথাও থাকবে, তো তোমরাও যদি কোনো প্রশ্ন করতে চাও তার কাছে গিয়ে প্রশ্ন করতে পারো, কারণ তোমাদের মহিলা হয়ে তোমাদের এটা মানে 100% অধিকার রয়েছে যে কেউ সব মহিলাকে এইরকম ধরনের নোংরা কথা বলবে, ঠিক আছে। তো তার জন্য তোমরা তোমাদের প্রতিবাদ ওখানে করবে, তোমরা তোমাদের মতো প্রশ্ন করবে, যার যা প্রশ্ন রয়েছে, যার যা করার আছে সেটা তোমরা সেখানে করবে।
শোনো,
এবার দীপ্তিদি বলুন,
চ্যানেলটাই তো সে নোংরা দেখানোর জন্যই প্রথম। হ্যাঁ, চ্যানেলটা তার কি ভালো কিছু দেখিয়েছে বলো?
স্যারকে কি লালবাজারে নিয়ে যাবে বলছে, কি বলছে তোমাকে?
না না
স্যার কি কাল লালবাজারে নিয়ে যাবে?
চ্যানেলটা সে শুরু করেছে নোংরামি দিয়ে।
স্যার কি লালবাজারে নিয়ে যাবে?
না না, কেন নিজে বলবো?
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে। ক্রাইম ব্রাঞ্চ না নিয়ে গিয়ে এখানে কি করছো? যাবো যাবো যাবো, অনেক
সৌরভ গাঙ্গুলি গুগলি
প্রস্তুতি নিচ্ছি দা।
প্রস্তুতি নেওয়া হচ্ছে এখন। এই এখনো বাজে দেখো দুপুর 2:02 হয়ে গেল। তো 2:02 অবধি আমি এখন এখানে রয়েছি। আর তার জন্য প্রুফ হিসেবে উনি রয়েছেন আমার সাথে, যে আমি কোথাও গেছি কি না গেছি, কি যাইনি কি গেছি, সেগুলোর জন্য সব ও রয়েছে দেখাবে।
করছো। হ্যালো,
আর প্লাস ওকে আমি আমার নিজের ফোন থেকে দেখিয়ে দিয়েছি যে আমাকে রাত্রির বেলা 1টার সময় ফোন করা হয়েছিল কি না। ঠিক আছে, তুমি
ওইটাই ওইটাই
একদম স্যার, বড় মিথ্যা কথা বলেছে, তাও বুক বাজিয়ে।
তোমার দেখিয়ে, হ্যাঁ, যে কোনো বুক বাজিয়ে মিথ্যে কথা যে আমাকে ফোন করা হয়নি, আমি টোটাল দেখিয়ে দিয়েছি যে দেখো আমার ডায়াল কল খুলে আমার ডায়ালে দেখো, এখানে লগে দেখো, কল লগে যে মিস কল এসছে কি আসেনি, ওকে টোটাল আমি দেখিয়ে দিয়েছি।
ওইটাকেই মাথা লাগিয়ে মানুষের কাছে অন্যভাবে ভুল প্রমাণিত।
একদম একদম
তোমার পাশের ভাইকে বলছি তুমি পাশে থেকো দাদা, আরো ক্রিয়েশন বলছে একদম।
একদম পাশে আছি বলতে সবসময় আছি।
অ্যাকচুয়ালি বলতে দিচ্ছে না তো সঞ্জয়, কি করে
একদম
প্রত্যেক সমস্ত
বলবো? বলছি দীপ্তিদির কথা পরিষ্কার আসছে না।
ভলিউম আসছে না ভাই, ভলিউম একদম আমার প্রবলেম হচ্ছে কি জানি বুঝতে পারছি না,
এই আসছে কথা পরিষ্কার,
শুনতেই পাচ্ছি না দীপ্তিদির ভয়েস।
বলো।
তোমারটা ওদের চার্জ নেই, আর ফোনটাও ফোনও নেই একটা যে চালাবো।
হ্যালো দীপ্তিদি, অনেক Arpita, love you Arpita.
Sir নমস্কার, আমার দিদিও উকিল জয়িতাদি চলে এসছে, আমি আছি গো ভাই।
আমি আমি এসে গেছি ভাই, জয়িতা বলছো? হ্যাঁ নমস্কার।
একদম জয়িতাদি সেদিন থাকতে হবে, ঠিক আছে?
আমার দিদি।
14ই জানুয়ারি দক্ষিণেশ্বর চত্বরে সকালবেলা 10টা থেকে 10:30টার মধ্যে তোমাদের সকলকে আমরা মানে স্বাগত জানাচ্ছি, একদম মন থেকে একদম আন্তরিকভাবে তোমাদেরকে নিমন্ত্রণ করছি যে তোমরা সকলে এসো, আমাদের মিট আপে থেকো, আমরা ওখানে মিট আপ করছি, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম জমে ক্ষীর হয়ে যাবে। কাস্টমার বলে দাও তুমি। হ্যাঁ
সঞ্জয় ভাই জলদি যাইয়ে, হ্যাঁ জলদি যাইঙ্গে, আমিও আছি। শান্তনু মৌমিতা বলছে, মৌমিতা থেকো সেদিনকার, ঠিক আছে?
হ্যাঁ জয়িতা ভালো থেকো, ভালোবাসা প্রচুর ভালোবাসা তোমাকে।
রিম্পাদি তুমিও লাইভ থেকে একটু জয়েন হও প্লিজ। রিম্পা জয়েন হবে বলছে, না ওকে বলছে হতে, রাজেশ বলছে।
হ্যাঁ আপনি দাদার সাথে থাকুন, আমরা এর বিহিত চাই।
তো দীপ্তিদি থাকবে নাকি? রোজ বলছে সবাই থাকবে, সবাই থাকবে।
হ্যাঁ ইয়ে অ্যাকচুয়ালি থমসন ভুল ভেবেছো, ওর নাম টুস্কি, ও থাকে চেন্নাই। টুস্কি ভীষণ ভালো মনের মানুষ। হ্যাঁ হ্যাঁ সোমা, ঠিকই বলেছো। শুভেন্দু রিম্পার চ্যানেলে তুমি দেখতে পারো। দাদা আমার বাড়ি বাংলাদেশে, কি করে যাব? তুমি বাংলাদেশ।
শোনা যাচ্ছে
একদম শোনা যাচ্ছে।
দীপ্তিদিকে ভালোবাসা জানাচ্ছে। সুলতা তোমাকেও ভালোবাসা।
ওরা সবাই ক্লিয়ার শুনছে কিন্তু
তার আমাকে দেখতে
তুমি শুনতে পাচ্ছ না সঞ্জয়?
না, আমার মনে হচ্ছিল যে নেটওয়ার্কে কিছু হচ্ছে, করলাম
তুমি শুনতে পাচ্ছ না?
প্রবলেম হচ্ছে। মাথা শেষ বলছে কেয়ার ফর বিউটি।
এটা টুগেদার লাভ Sanjoy Heart, তোমার কাজে
আমরা আছি তোমাদের সাথে, পূজা বলছে। সোমা দত্তদি বলছে সঞ্জয় একদম ঠিক আছে।
খুব
পারমিতা হাজরা বলছে জয়িতাদি তোমার বার্থডেতে লাল লাল ঝাল ঝাল মটন খাবে বলে কত আশা করেছিল, এখন কি কষ্ট কি কষ্ট তার।
চুটকি কমেন্ট
भैया मजा आ गया उसके जा रहे होगा नाक के बाल गुस्सा में फोस फोस कर रही होगी, गुस्से में फोस फोस कर रही।
সাউন্ড কেন?
খেতে খেতে দেখছি তাই কমেন্ট করতে পারছি না। দেবশ্রী টুকিটাকি দিদি বলছে। আচ্ছা দীপ্তি দি আপনি কমেন্ট পড়ুন, আমি একদম কিছু শুনতে পাচ্ছি না, আপনি বলুন, আমরা শুধু জাস্ট রয়েছি।
দেবশ্রী আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা দেবশ্রী, তুমি কিন্তু বলেছিলে একটা মিট আপ রাখার কথা, তাহলে তুমি 14ই জানুয়ারি চলে এসো। দেবশ্রীকে বলছি, দেবশ্রী চলে এসো, তুমি কিন্তু বারবার চেয়েছিলে একটা মিট আপ যেন হয়, তাহলে ভালোই হলো, সঞ্জয় চেয়েছে। অ্যাকচুয়ালি কি আমার সাউন্ড শুনতে পাচ্ছে না? যাই হোক, একটা কথা বললো, এটা বন্ধ হোক। নোংরামি কে করছে নাসির? নোংরামিটা এলে তাকে প্রতিহত করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। দাদা আমি তো অনেক দূরে থাকি। নূপুর যাদবপুরে পাগলাগারদ আছে গীতাদি হোতা সবার ভয়েস। হ্যাঁ শোনা যাচ্ছে গো। হ্যাঁ নিশ্চয়ই আমার গলাটা মনে হয় ইয়ে শুনতে পাচ্ছে না সঞ্জয়। ওর লিগাল অ্যাডভাইজার লাইসেন্স ক্যান্সেল করাও। আমি অবাক হয়ে যাই। দীপ্তিদি আজ কিন্তু লাইভ করো, অপেক্ষায় থাকলাম। অবশ্যই অর্পিতা, একদম রাতে আমি আছি, আজকে অবশ্যই করে টাইম নিয়ে আমি। দীপ্তিদির কথা আমরা শুনতে পাচ্ছি, সঞ্জয় দা শুনতে পাচ্ছি, আমার মনে হয় সঞ্জয় আমার কথা শুনতে পাচ্ছে।
নেটওয়ার্কে কিছু হচ্ছে না। দক্ষিণেশ্বরে কোথায় হলে আমি বেলঘরিয়াতে থাকি, লিজা মুখার্জি বলছে।
কে?
ওইদিকে বেড়াতে যাচ্ছি গো, মানে 12 তারিখ।
হ্যাঁ 12 তারিখ থাকছে না। আরে দেবশ্রী টুকিটাকি খুব ইচ্ছা ছিল লাইভে থাকার, এই সরি এই ইয়েতে থাকার, ওই যে কি বলে মিট আপে।
মিথ্যেবাদী সুটকি, মিথ্যেবাদী সুটকি, মিথ্যেবাদী সুটকি, অর্পিতাদি বলছে। শ্রাবণী চৌধুরী, দীপ্তি বোন সঞ্জয় ভাইয়ের পাশে থাকুন, আমরা ভিউয়ার্সরা পাশে আছি।
মিথ্যেবাদী তো অবশ্যই। এবং সঞ্জয় ভাইয়ের পাশে থাকুন, আমরা ভিউয়ার্সরা
একদম নোংরামির প্রতিবাদে, নোংরামির এগেনস্টে আমরা সকলে এখন এক রয়েছি।
অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে লড়বো একদম।
দীপ্তিদি একটু কমেন্ট গুলো পড়ে পড়ে বলুন, আমি কিন্তু কিচ্ছু শুনতে পাচ্ছি না, আপনি বলুন।
আচ্ছা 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 ঠিক আছে। পত্রালি বলছে আমি কারোর আওয়াজই পাচ্ছি না। এই কি পত্রালি কি বলে?
বলছে দীপ্তাকে লাইভে দেখে দালাল আরো ফাটবে।
রিম্পাদি দাঁড়া, রিম্পা দেখলেই দালালের আরো ফাটবে। হ্যাঁ এটা তো টুগেদার লাইফ, দুজনের বেশি আসা যাবে।
দূর, আমার কমেন্ট কেউ পড়ছে না। প্রত্যুষা সাহা অ্যান্ড রুট বলছে, নাই পড়লাম।
আমরা সত্যি ওর কাছে
দীপ্তিদি অনেক আস্তে আস্তে পড়ে, আমি ওই জন্য এখন লাস্টের দিকে দেখলাম পড়লাম।
ভাই আমাকে বাঁচাও, আমি বসে রয়েছি বিরিয়ানি খাচ্ছি, আমাকে তো কিছু খেতেই দেয়নি সকাল থেকে।
ওটা লিগ্যাল অ্যাডভাইজার একদম ঠিকই বলেছো রিয়া, একদম ঠিকই বলেছে দীপ্তিদি।
ভাইয়া आप लोग कहाँ से हो? কলকাতা সে হুঁ।
রিম্পা রিম্পাকে বলছে।
পিয়ালি দি বলছে হাই দীপ্তি দি।
14ই জানুয়ারি মনে হয়, হ্যাঁ হ্যাঁ, পৌষ পার্বণ সেই দিন।
জয়িতা মন্ডল বলছে দাদা আমার বাড়ি যাদবপুরে, আমি যাবো মিট আপে কিন্তু। একদম সবাই চলে এসো, সবাইকে স্বাগত।
বাবা মনে আমার কমেন্ট কেউ পড়ে না, কে প্রত্যুষা, কার এত বড় সাহস তোমার কমেন্ট করছে না?
শেলি বলছে বাহ দুই মহারথী একসাথে, ভেরি গুড, Thank you.
দেখি
শুভেন্দু বাবুকে আমার তরফ থেকে ফুল টুল দিচ্ছে, বেস্ট অফ লাক দিচ্ছে।
না দীপ্তিদি, তোমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হয়।
Thank you, thank you very much.
আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? আমার এই টুস্কি, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা একটু বলো না।
বলছে দালাল যে এখন কি করছে খুব দেখতে ইচ্ছা করছে।
আমি আবার আসছি তাহলে, আমি আমি লাইভ থেকে বেরিয়ে আবার আসছি, আমি লাইভ থেকে বেরিয়ে আবার আসছি।
আমি তানিয়া ওকে উল্টো কেস দেই। দাদা তোমাকে ভয় দেখানোর সাহস হয় কি করে? ও দিবা স্বপ্ন দেখছিল, দিবা স্বপ্ন। তুষাদি বলছে ইস মিস করবো। কোথায় গেলেন আবার দীপ্তিদি? দীপ্তিদি ওয়্যার are you? চলে আসুন। সাউন্ড প্রবলেম হচ্ছে তোমার, সাউন্ড প্রবলেম হচ্ছে। হ্যাঁ আমারটার হচ্ছে, বুঝতে পারছি, আমি তো কিছু এই করতে পারছি না। আচ্ছা তাহলে আমি এটাকে না এন্ড করে এক্ষুনি আসছি আবার, ঠিক আছে?
ওটাই বলছি আমি।
এটাকে আমি এন্ড করে এক্ষুনি ঢুকছি, আমি একটুখানি অপেক্ষা করুন, এক মিনিটে ঢুকছি, এক মিনিটে, এক মিনিটে ঢুকছি। এটা সাউন্ড প্রবলেম হচ্ছে খুব।